আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের আবহাওয়াটি খুব একটা ঠান্ডা না। আমি যখন প্রথম ফ্রান্সে আসি এত পরিমাণে ঠান্ডা ছিল, মাইনাস ডিগ্রি হয়ে যেত। আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে প্রথম প্রথম যখন ফ্রান্সে আসি। এখন মোটামুটি আবহাওয়াটি স্বাভাবিক আছে। এছাড়াও এই আবহাওয়া হয়তো সারাদিন থাকবে এরকম, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে এবং পাশাপাশি এই আবহাওয়াটি আবার ঠান্ডা হতে শুরু করবে। দেখেন আমি আমার রুম থেকে বের হয়েছি। এটা আমাদের সোশ্যাল অফিস। এটা আমাদের সোশ্যাল অফিস। এখানে আমাদের অনেক কার্যক্রম কমপ্লিট করতে হয়। আমাদের যত পেপারসের ব্যাপার আছে সব কিছু এখানে কমপ্লিট করা হয়। এটা আমাদের রুম, দেখেন পাঁচতলা। বাইরের রোড। আসলে আবহাওয়া অনেক সুন্দর। দেখেন গাছের পাতার কালার লাল। এই গাছে ফুলের দরকার নাই, পাতার কালারই লাল। এছাড়াও দেখেন ঘাস, ঘাসও ফুল, এত সুন্দর ফুল। এগুলো কিন্তু ঘাস হিসেবে আছে। এইখানে আরেকটি ফুল, অনেক ফুল ফুটে আছে। এই গাছগুলোতেও ফুল হয়। আর একটি ফুল দেখাই, আর এক রকমের ফুল। এইটুকু জায়গাতে কত রকমের ফুল।
দেখেন এখানে টাচ করতে হয়, লক। সোশ্যাল রুমগুলো কেমন হয় এগুলোই দেখাবো। মেন সমস্যা পাঁচতলায় উঠতে হয়, এই ওঠাটা একটু বিরক্তের। আমি থাকি চারতলাতে, বি টু টু। দেখেন কত সিস্টেম, কোনো প্রবলেম হলে এটা বের হওয়ার, এক্সিস্ট হওয়ার কত সুন্দর সিস্টেম করে রাখছে। এটাই উন্নত দেশ। দেখেন আমাদের ওয়াশরুম, এটা লো, এটা হাই কমোড। এছাড়াও এখানে সব মেন সুইচ। এই দেখেন এই বাল্বগুলো অটোমেটিক, আমি গেলে ওই দেখেন এখন বন্ধ আছে, ওইদিকে গেলে আবার অন হয়ে যাবে। এই দেখেন একটু হালকা সেন্সর পেলেই অন হয়ে যায়। এবার আসেন আমাদের কিচেন দেখাই। এখানে প্রত্যেকের জন্য আলাদা আলাদা সেলফ আছে, জানালা, এটা রান্না করার জন্য চারটা চুলা, মাইক্রো ওভেন। এখানে আবার রুম হিটার আছে। এবার দেখাই রুম কয়টা। এটা হলো একটা, এবার দেখাই এটা আর একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এইবার দেখাবো আসলে রুমের ভেতর কেমন হয়। এই যে চাবি, রুমের ভেতরটা কেমন হয় দেখাই। এটা হলো রুমের ভেতর।
দেখাই, এইখানে ভেতরে ওয়াশ ওয়াশরুম, বাথরুম আর কি। বাথরুমটাও মোটামুটি ভালো সুন্দর, দেখেন সুন্দর হয়। এখানেও হিটার আছে, এছাড়াও ইন্টারকম, এটা সেলফ, এটাও দেখাই সেলফ, এটা আর একটা সেলফ, টেবিল দেখেন, দেখেন, এই দেখেন, আর সর্বনাশ, এলো জেলো, দেখছেন কি অবস্থা, কি অবস্থা। এই যে জানালা, এইখান থেকে আমাদের সোশ্যাল অফিস দেখা যায়। দেখেন এটা আমাদের অফিস, সোশ্যাল অফিস। ওকে, আবার অপেক্ষায় থাকবেন নতুন আরেকটি ভিডিওর জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এছাড়াও ফেসবুক ও টিকটক থেকেও দেখতে পারবেন, নতুন হলে ফলো করে আমাকে সহযোগিতা করবেন। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।